আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দুইটা রেড চেকারের বাচ্চা দেখতে পারতেছেন, রেসিং পিজন। আলহামদুলিল্লাহ এর বাবার কি রেজাল্ট সেটাই ভিডিওর ভিতরে আমি দেখানোর চেষ্টা করব। সো যারা এই পেয়ারটা আপনারা নিতে চান, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। এর বাবার অসংখ্য রেজাল্ট রয়েছে, আটটা রেসে সে অংশগ্রহণ করেছে, সেখানে কিন্তু চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার, তিনশো কিলোমিটার, দুইশো প্লাস কিলোমিটার, পাঁচশো প্লাস কিলোমিটার সে কিন্তু রেস করছে এর বাবা। সো যারা রেসিং পিজন কালেক্ট করতেছেন, অরিজিনাল রেজাল্ট করা কবুতরের বাচ্চা যারা নিতে চান তাদের জন্য কিন্তু এই পেয়ারটা সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি বাসের মাধ্যমে। যারা রেস করতে চান, টস সাসাডি করতে চান, কবুতর ভালো ফ্লাই করাইতে চান, তাদের জন্য কিন্তু আমি এইখানে দেখতে পারতেছেন দিয়ে দিয়েছি এই রেড চেকারের যে আপনার বাবা, এই দুইটা বাচ্চার বাবার এখানে আমি রেজাল্ট দিয়ে দিয়েছি। দেখতে পারতেছেন প্রথমে সে একশো পঁচিশটা কবুতরের মধ্যে একত্রিশতম হয়েছে এবং সে চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার রেস করেছে। দ্বিতীয় দ্বিতীয় রেসেও সে চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার রেস করেছে। এরপরে হ্যাঁ এক তিনশো পঁচাত্তর কিলোমিটার রেস করেছে। এরপরে সে তিনশো পঁচাত্তর কিলোমিটার, এরপরে পাঁচশো দশ কিলোমিটার, এরপরে একশো তেত্রিশ কিলোমিটার সম্ভবত। এরপরে কিন্তু দেখেন অসংখ্য অসংখ্য সে কিন্তু আপনার রেজাল্ট করেছে। এই যে আটটা রেস করেছে, এটা কিন্তু মুখের কোনো কথা নয় ভিউয়ার্স, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে একটা কবুতর আটটা রেস করেছে এবং সে ভালো একটা পারফরমেন্স, মোটামুটি ভালো একটা পারফরমেন্স সে কিন্তু দেখাইতে পারছে। নটা মাদিটাও মাশাআল্লাহ চমৎকার একটা মাদি, পেডিগ্রি সম্পূর্ণ কবুতর। সো যারা রেস করতে চান, অরিজিনাল রেসিং পিজন যারা নিতে চান, তাদের জন্য এই পেয়ারটা ভিউয়ার্স আমার লফটের সবচেয়ে বেস্ট পেয়ার। এটা আসলে আমি এই ভিডিওর ভিতরে জানিয়ে দিই আপনাদের যে আমার লফটের best pair red checker pair, যে রেস করেছে আটটা, পাঁচশো প্লাস কিলোমিটার রেস করা, সো তাদেরই বাচ্চা। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই বাবা মার পেডিগ্রি ইনশাল্লাহ আমরা পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই। সো যারা নিতে চান, বাজেট যাদের ভালো, তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।